বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে রাত দুইটা আড়াইটা বাজে কেক বানায় শেষ করে তারপরে গেছিলাম। তো এখন একটু সকালবেলা আমি খায়া দেখি, আর দুইটা ফ্রিজে রাইখা আসছি, নর্মালি রাইখা দিছি। এটা হচ্ছে বাসায় খাবে আর ওই দুইটা হচ্ছে বাহিরে নিয়ে যাবে, সেই জন্য এটা হচ্ছে আমি এটা থেকে একটু খাচ্ছি। দেখেন কীরকম হচ্ছে, কি সুন্দর সফট, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বিসমিল্লাহ। সে স্বাদ। এটা হচ্ছে মালটা দিয়ে বানাইছি, ঠিক আছে। মাশাআল্লাহ, দেখেন আমাদের কেকগুলো আজকে কীরকম হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, একদম সফট মোলাম। এই যে এটা নামাইলাম এইমাত্র, এটা ডাইকা রাখছি। তিনটা বানাইছি, তিনটা কেক বানাইছি, ঠিক আছে। দেখছেন
আজকে কেকের কারখানা চলছে আমাদের বাসায়। আমি এখন বানাবো হচ্ছে বর্তুকালের কেক। এই খোসাগুলো এটা দিয়ে নিয়ে নিমু। একটা লেবুর বানাইছি, আর হচ্ছে দেখি কিরকম হয়। হ্যাঁ, বানায় পরে দেখাবো।
এই যে আমি দুইটা ডিম ভাঙ্গা দিছি, আর এখানে হচ্ছে চিনি দিলাম। এখন হচ্ছে তেল, এক কাপ সয়াবিন তেল দিলাম। এখন এটা আমি ব্লেন্ডার করে নিব। এক কাপ দুধ দিয়ে দিব, সব কিছু দিয়ে এটা ব্লেন্ডার করে নিব। হ্যাঁ, এই যে সামান্য একটু লবণ দিচ্ছি।
এই মালটার ইগুলা খোসাগুলা নিয়েছি, আর এই যে চিনি নিয়েছি, চিনির সাথে এইভাবে মিক্স করে দিমু। আর এখানে টেরেটার ভিতরে একটু আটা দিয়ে দিছি, ময়দা আর কি। আর এই যে ডিম দুধ একসঙ্গে ফেটে নিচ্ছি। এখন হচ্ছে ময়দা দিয়ে আবার এগুলো দিয়ে সব একসঙ্গে ব্লেন্ডার করে নিব। আমি যেহেতু ছোট একটা টেরেদা বানামু, এক কাপ ময়দা দিলাম, আর হচ্ছে হাফ কাপ না, এর চেয়ে কম। এখন এগুলো দিয়ে সবগুলো দিয়ে একসঙ্গে ব্লেন্ডার করে নেবো। পরে হচ্ছে বেকিং পাউডারটা দিবে, এই যে বেকিং পাউডার। এখন আমি মালটার রসটাও এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে ব্লেন্ডার করে নেব। এই যে ময়দা ব্লেন্ডার করে নিলাম। এখন হচ্ছে এখানে বেকিং পাউডার দিব, দেখি কীরকম হয় আজকে। এই এক চামচ বেকিং পাউডার দিলাম, আর হচ্ছে হাফ চামচ। চেষ্টা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, দেখি কীরকম হয়। আলহামদুলিল্লাহ আরও দুইটা হইতাছে। তো এটা হচ্ছে মালটা দিয়া, একটা হচ্ছে লেবু দিয়া, আর একটা হচ্ছে সোফান, যেটা সোয়ার আর কি, সেটা দিয়ে বানিয়েছি। তিনটা কেক বানাইলাম আজকে। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম শর্টকাটে। ময়দাটা এরকম থাকতে হবে, সন্দেশ পিঠা যেরকম গোলাই সেরকম। তো এখন হচ্ছে বেকিং পাউডারটা দিয়ে বেশিক্ষণ রাখা যায় না আর কি, বেশিক্ষণ লাড়াচাড়া করলে কেকটা সুন্দর মতো ফোলে না, সেই জন্য আর কি বেশি লাড়লাম না, সেট হয়ে গেছে। এখন এটা দিয়ে দেব। আর এর নিচে যে ময়দাটা দিছি এটা কেকটা লাগবে না, মানে সুন্দর হবে।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে এটা হইতাছে গ্যাসের চুলা দিয়া, আমি গ্যাসের চুলাই দিছি। এই দুইটার অপেক্ষায় আছি ছোটটা দেওয়ার জন্য। এটা হচ্ছে সুফান দিয়ে বানাইলাম কেক। এগুলো সব আজকে কেকের কারখানা। ওই দুইটা নামায়া তারপরে আবার এটা দিব। এখন আর ওভেন নাই, দুইটা ওভেন দুইটাতে দিয়ে দিছি। মানুষ তো কয় এত রাত্রে কি কাজ করি, রাত বইরা খাবার বানাই, দিন হইলে মানুষের বাড়ি বিলাস।
মাশাআল্লাহ, কেকটা কি সুন্দর ফুলতেছে। এটা হচ্ছে সোয়ারবা দিয়া বানাইছি, ঠিক আছে, সুফান। তো আমি কিভাবে বানাইছি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন অনেক রাত হয়ে গেছে, তাড়াহুড়ো করে ম্যাডাম হচ্ছে কালকে এটা নিয়ে যাবে এক জায়গায় বেড়াইতে যাবে, সেই জন্য তাড়াহুড়ো করে বানাইতেছি। তো আর পরে দেখাবো। দুইটা বানাইতেছি, একটা হচ্ছে ময়দা দিয়ে বানাইছি আর একটা হচ্ছে সুফান দিয়ে বানাইছি। এটা হচ্ছে সুফানেরটা,
এই ফার্স্ট টাইম বানাইছি, তো দেখি কেমন হয়। হ্যাঁ, এইখানে হচ্ছে আরেকটা বানাইতেছি। এখন হচ্ছে থালা বাটি ধোয়ার পালা। কিভাবে বানাইছি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে তাড়াহুড়ো করে আসলে কেক বানাইতে গেলে অনেক ঝামেলা হয়, অনেক কিছু মা খাইতে হয় থালা বাটি। ওটা হচ্ছে লেবু দিয়ে বানাই হয়েছে, যেটা ময়দা দিয়ে বানাইছি এই লেবু খোসা এখানে ছুইলা নিয়েছি আর লেবুর রসটা নিয়েছি। এখন তো রান্নাঘর বসছে, এগুলো মা খাইছি ধুমু। এখন এখন রাত বেজে গেছে একটা, ঠিক আছে, এখনো রুমে যাইতে পারিনি।
যে সোয়ারবা দিয়ে যে কেক বানাইলাম, দেখেন কিরকম হয়েছে কেকটা, সে সুন্দর।
আমি একটু খাইলাম, আমার ম্যাডামের একটু দিলাম টেস্ট করার জন্য, কয় সেই হয়েছে। এখন হচ্ছে এগুলো এইভাবে টিস্যু দিয়া ডাইকা রাখবো যাতে পানি না পড়ে উপরে। তো এটা হচ্ছে ময়দা দিয়ে বানাইছি, আরেকটা হচ্ছে ওভেনে আছে, বানানোর পরে দেখাবো।
যে কেকটা যখন এরকম হয়ে যাবে, এখন হচ্ছে উপরের আগুনটা দিব। এখানে উপরে দেওয়া নিচে, উপরে দেওয়া নিচে আছে, এখানে এখন উপরে দিয়ে দিলাম। এটা একটু উপরে উঠাই দিব, তাড়াতাড়ি যাবে।
আল্লাহ তাবারাকাল্লাহ, এই যে দেখেন কেকটা কত সফট হয়েছে। এখন কাটা যাবে না, এটা গরম, ঠান্ডা হইলে কাটতে হবে। আরও যে দুইটা বানাইছি, এই যে এখানে ডাইকা রাখছি এগুলা সব টিস্যু দিয়া দেখাইছি তো আপনাদেরকে। তো এখন এটারে এমনি টিস্যু দিয়ে সুন্দর করে ডাইকা থুমু, এটা ঠান্ডা হইলে তারপরে হচ্ছে ফ্রিজে রাখা হবে, ঠিক আছে। তো এখন রাত দুইটা একুশ বেজে গেছে, আমি হচ্ছে এখন রুমে যাবো, আবার একটু দেখাই। এখন কাটবো না, ঠিক আছে, একটা কাটছি দেখাই। এই যে এটা কাইটে নিছি, এটা কাটছি, আমি খাইছি একটু। এই যে কত সুন্দর হয়েছে দেখছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই যে এটা, এটা পরে কাটবো, এটা ঠান্ডা হলে কাটবো। এটা কাইটে ফেলছি, এই যে কি মুলাম সবগুলাই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমাদের কেকগুলো আজকে কিরকম হয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, একদম সফট মুলাম। এই যে এটা নামাইলাম এইমাত্র, এটা ডাইকা রাখছি, তিনটা বানাইছি, তিনটা কেক বানাইছি, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে রাত দুইটা আড়াইটা বাজে কেক বানায় শেষ করে তারপরে গেছিলাম। তো এখন একটু সকালবেলা আমি খায়া দেখি, আর দুইটা ফ্রিজে রাইখা আসছি, নর্মালি রাইখা দিছি। এটা হচ্ছে বাসায় খাবে, আর ওই দুইটা হচ্ছে বাইরে নিয়ে যাবে, সেই জন্য এটা হচ্ছে আমি এটা থেকে একটু খাচ্ছি। দেখেন কিরকম হয়েছে, কি সুন্দর সফট, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বিসমিল্লাহ। সে স্বাদ। এটা হচ্ছে মালটা দিয়ে বানাইছি, ঠিক আছে। আর বাকিগুলো ফ্রিজে রাইখা আসছি, দেখাই।
দেখেন আমাদের বাসায় কেকের কারখানা, এই একটা বড়, এই একটা, এই দুইটা হচ্ছে বাইরে নিবে, এইভাবে নিবে না, এগুলো আবার আলাদা প্লেটে দিতে হবে। আর এই যে এটা থেকে কাইটা খাইলাম, আমি খাইছি, ম্যাডামের মেয়েও খাইছে, দেখছে সকালবেলা ওরা সকালে খাইছে, আমি তো মাত্র উঠে আসছি আর কি।
প্রবাসী বোনদের জীবনটা আলাদা একটা জীবন। এই দূর প্রবাসে আসছেন, কত মানুষের কত কথা আপনার শুনতে হইতাছে, টাকা পয়সা ইনকাম করে পরিবারকে, আত্মীয় স্বজনকে, সন্তানকে মানুষ করতেছেন।
আবার সেই সন্তানের হাতেই আপনার কথা শুনতে হবে, আপনার সেই আত্মীয় স্বজনের কাছ থেকে আপনার কথা শুনতে হবে। বিশ্বাস করেন, যখন আপনি একবারে দেশে চলে যাবেন তখন হচ্ছে অপমানের বোঝাটা আসলে কত ভারী, কতটা ভয়ঙ্কর, তখন আপনি বুঝতে পারবেন। যখন আপনি একবারে দেশে চলে যাবেন, আর আসবেন না সিদ্ধান্ত নিয়েছেন, তখন আপনি পরিবারের রূপগুলাকে চিনতে পারবেন, পরিবারের মানুষগুলো আপনার কত আপন ছিল চিনতে পারবেন। তো সেই জন্যই বললাম প্রবাসী বোনদের জীবনটা একটু আলাদা জীবন। এই দূর প্রবাসে আছি, কত মানুষ আমাদেরকে কতভাবে গালিগালাজ করছে, আমরা ভালো না, আমরা এই কাজ করে টাকা ইনকাম করি, সেই কাজ করে টাকা ইনকাম করি। তো আসলে সেই মানুষগুলাকে দেখানোর জন্য হচ্ছে ভিডিওগুলো শেয়ার করা। এই যে রান্নাবান্না করি, বাড়িঘর পরিষ্কার করি, কষ্টের কথা বলি, কষ্টের কথা তো আসলে ভিতর থেকে আসে, সেই জন্যই বলি, ঠিক আছে? তো সেই জন্যই বললাম প্রবাসী বোনদের জীবনটা আলাদা একটা জীবন। আপনি বাংলাদেশে যে বোনেরা থাকে, হ্যাঁ অনেকের স্বামীর সংসারে অনেক অশান্তি, কষ্টে আছে, দুঃখে আছে, তারা কিন্তু একটা জ্বালা নিয়ে থাকে। আর আমরা আসলে এই পৃথিবীর যত জ্বালা আছে, আমরা প্রবাসী বোনেরা আছি না, আমাদের মাথায় নিতে হয়, আমাদের কাঁধে নিতে হয়। কেন জানেন? টাকা ইনকাম করছি, পরিবারকে চালাচ্ছি, পরিবার খুশি, টাকা দিচ্ছি না, পরিবার আর পরিবারের কাছে নাই। যে মানুষেরা আমাদেরকে গালি দেয় সেই মানুষগুলো তো জানে না আমরা আসলে কতটা কষ্টে পড়ে এই প্রবাসে এসেছি, কতটা কষ্ট করছি। শুধু কষ্টে পড়ে না, অনেক বোনেরা আসছি, স্বামী ভালো না, সন্তানটাকে মানুষ করব সেই জন্য, আমার বৃদ্ধ মা আছে, মায়ের চিকিৎসার টাকার জন্য এসেছি। কিন্তু আপনারা আমাদের কষ্টগুলো শোনার চেষ্টা করবেন, ঠিক আছে? ওই লাপালাপি নাচানাচি করে না, সেগুলো দেখে আপনি কিছু বুঝতে পারবেন না, কিছু বুঝতে পারবেন না, সেখান থেকে আপনি কিছু শিখতেও পারবেন না। কিছু কিছু বোনেরা আছে এত কষ্ট নিয়ে এই প্রবাসে আছে, আপনি শুনলে আপনার চোখ দিয়ে পানি এসে পড়বে, বিশ্বাস করেন। হয়তো সেই মানুষগুলো সেভাবে অনলাইনে প্রচার করে না কথাগুলো। তো আমি এখানে রান্না করছি। প্রবাসী বোনদের জীবনটা আলাদা একটি জীবন। কেন বলছি জানেন? রাতের দুইটা বাজে ঘুমান, তিনটা বাজে ঘুমান, কোনো সমস্যা নাই, টাইম মতো দুপুরের খানা টেবিলে চাই। এটা হচ্ছে একটা প্রবাসী মেয়ের জীবন। রাতে মুরগি, দুপুরে মুরগি, সকালে মুরগি। আহারে, সৌদি আরবে মনে করেন মুরগি রান্না করতে করতে আমি কোন দিন জানি মুরগি হয়ে যাই, বুঝছেন? মুরগির মতো ডাক দেওয়া শুরু করবো। এখন আবার এই যে মুরগি দিয়ে সবজি দিয়ে রান্না করতেছি, এটাও খেপচা রান্না করবো, সবজি আর মুরগির খেপচা, ঠিক আছে? তো এখন বসাই দিলাম। সকালে দুপুরবেলা দেখলেন, সকালে অর্থাৎ এগারোটা বাজে রান্না করছি আমি। সকালেও মুরগি রান্না করছি, দুপুরেও মুরগি, রাত্রেও মুরগি। আরে মুরগি, মুরগির অফিসটা বন্ধ হয়ে যাইতারে না সৌদি আরব, মুরগির কারখানা বন্ধ হয়ে যাইতারে না। মুরগি রান্না করতে করতে মনে করেন আমি অতিষ্ঠ হয়ে গেছি, বিশ্বাস করেন, আর ভালো লাগে না। প্রবাসী ভাই বোনদের একটা জীবন, মৃত্যুর সংবাদ শোনার পরেও আপনার কাজ করতে হবে, বিশ্বাস করেন। আমার ম্যাডামের বোনের জামাই মারা গেছে, আমার ম্যাডাম সেই সকালে সেখানে চলে গেছে, অথচ আমার খালাতো ভাই মারা গেছে, আমি সংবাদ পেয়েছি আজকেই আমার খালাতো ভাই আজকে মারা গেছে। আমি তো চাইলে এখানে বসা কান্না করতে পারতেছি না, চাইলে কাজ বন্ধ করে নিজের রুমে যায় কতক্ষণ বৈশাও থাকতে পারছি না। কিন্তু এদের বাড়ি, এর বোনের জামাই মারা গেছে, এরা তো সেই সকালে সেখানে চলে গেছে। একটার পর একটা রান্না করছি, এটা করছি, সেটা করছি, করেই যাচ্ছি। এই জন্যই বললাম প্রবাসীদের জীবন, মৃত্যুর সংবাদ পাইলেও আপনি কাজ করতে হবে, কাজে থাকতে হবে, বিশ্বাস করেন। আমার ম্যাডামের বোনের জামাই মারা গেছে আজকে, আমার খালাতো ভাইও মারা গেছে আজকে, কিছুক্ষণ আগে আমি খবর পেলাম, আমার মা বলল। কোনো একদিন এই খালাতো ভাইয়ের কোলে উঠেছিলাম, খালাতো ভাই কত খাবার আইনা খাওয়াইছিল। কষ্ট খুবই লাগতেছে, কিন্তু লাগলে কি করবো, এটা পরের দেশ। তো সবার কাছে দোয়া চাই, আমার খালাতো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। এই প্রবাসের মাটিতে থাইকা যেন কোনো পরিবারের মৃত্যু সংবাদটা অন্তত না শুনতে হয়। বিশ্বাস করেন, কষ্টটা অনেক ভয়ঙ্কর, এই মৃত্যুর সংবাদের কষ্টটা অনেক ভয়ঙ্কর, বিশ্বাস করেন। বুক ফাইটা কান্না আসে, কিন্তু মালিকদের সামনে কান্না করতে পারি না। চোখের পানি মইসা রান্নাঘরে আইসা রান্না করে খাবার ওদের সামনে দিতে হয়। আমার আপন খালাতো ভাই, কষ্ট লাগছে এই কারণেই যে এই খালাতো ভাইয়ের বাড়িতে অনেক গেছিলাম, অনেক খাওয়া দাওয়া করছি, ছোট যখন ছিলাম অনেক কোলে উঠেছি।
বড় লোকের জিনিস ফালাইয়া দিতে কষ্ট লাগে না, বুঝছেন? এখন এই যে এগুলো সব হচ্ছে ডাস্টবিনে ফালাবো, এগুলো আর কেউ খাবে না। মেহমান আসছিল, মেহমান চলে গেছে, এখন এগুলো ফেলে দিয়ে এগুলো পরিষ্কার করে রাখা হয়। দেখেন আপনাদের সামনেই ফালাই, আমার ম্যাডামই বলছে এই যে এখানে খাবার টাবার সব কিছু। এই যে এখন হচ্ছে সব এগুলো ডাস্টবিনে যাবে, ফেলে দিতে কষ্ট লাগে না। কাজের মেয়েরে দশ টাকা দিতে রুহু বের হয়ে যায় ওদের, বুঝছেন? এই আরবির জাত হইছে এরকম, এরা হইছে এই জাতের মানুষ, মানে ডাস্টবিনে ফালাবে খাবার, কাজের মেয়েরে খাইতে দেখলে অগো কজলাই ঠোকর মারে। কালকে আমার বাসায় যে কাজের মেয়েরা আসছিল না, ঈদের সময় ওদের নিজের টাকা দিয়া পোশাক কিনছে, সেই পোশাক ফিন্দার কারণে অপরাধ হইছে ওদেরকে, ওদের বুঝছেন? ওরা হইছে এরকম।
এই যে এগুলো এখন ফালাও,
খালি রান্ধ আর ফালাও, বুঝছেন? এগুলার জন্মের দোষ।